Hello everyone, welcome back to my channel. আজকে ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের থার্ড সামেটিভের জন্য কিছু প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, কোনো পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? কমে, বাড়ে, একই থাকে, বাড়ে ও কমে। কোনটা হবে উত্তর? আমরা জানি যে পারমাণবিক ব্যাসার্ধ একটা মৌলের পর্যায়গত ধর্ম, সেটা যদি বাম দিক থেকে ডান দিকে যায় পর্যায় বরাবর, তাহলে পারমাণবিক ব্যাসার্ধ কী হয়? কমে যায়। অর্থাৎ লেফটের যে মৌলগুলো থাকবে তাদের পারমাণবিক ব্যাসার্ধ বড় হবে অপেক্ষাকৃত কাদের থেকে? যারা ডান দিকে অবস্থান করছে, রাইটে অবস্থান করছে তাদের থেকে, ঠিক আছে। আর উপর থেকে, গ্রুপের উপর থেকে আপ টু ডাউনে গেলে কি হয়? পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু বৃদ্ধি পায়, যেহেতু এক্সট্রা সেল অ্যাড হয় সেই জন্য। আর এক্ষেত্রে কমে যায় কারণটা হচ্ছে যে একই সেলে ইলেকট্রনগুলো প্রবেশ করতে থাকে বলে এই প্রত্যেকটা ইলেকট্রন প্রতি নিউক্লিয় চার্জের মানটা বৃদ্ধি পায়, ইলেকট্রনের আকর্ষণ বৃদ্ধি পাওয়ার জন্য এই ব্যাসার্ধটা কমে যায়। তাই বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়? মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়। আর গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ কিন্তু বাড়তে থাকে, যেখানে নাম্বার অফ সেল যেহেতু বেশি বাড়তে থাকে তাই ব্যাসার্ধ বাড়তে থাকে। নেক্সট, পরিবর্তনশীল যোজ্যতা দেখায় ক্ষার ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, সন্ধিগত মৌল, চ্যালকোজেন মৌল। কোন ধাতুগুলো দেখায় বা কোন মৌলগুলো দেখায়? এটা হয়ে যাবে সন্ধিগত মৌলগুলো, ঠিক আছে। সন্ধিগত মৌল আরেকটা বিশেষ বৈশিষ্ট্য কি? এরা রঙিন যৌগ গঠন করে, ঠিক আছে, আর এরা পরিবর্তনশীল যোজ্যতা দেখায়। ক্ষার ধাতু, ক্ষার ধাতুগুলো গ্রুপ নাম্বার ওয়ানে অবস্থান করছে, ক্ষারীয় মৃত্তিকা ধাতু গ্রুপ নাম্বার টুতে, চ্যালকোজেন হচ্ছে গ্রুপ সিক্সটিনকে বলা হয় চ্যালকোজেন, যেখানে অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলেনিয়াম এই মৌলগুলো থাকে। এটাই হচ্ছে চ্যালকোজেন মৌল, যাদের গ্রুপ নাম্বার হচ্ছে কত? ষোলো। নেক্সট, আর একটা কোশ্চেন যে পারমাণবিক পারমাণবিক ব্যাসার্ধ যেমন পর্যায়গত ধর্ম, তাহলে কোন ধর্মটা মৌলের যেটা পর্যায়গত ধর্ম নয়, যেটা পর্যায়গত ধর্ম দেখায় না, এরকম হয়ে যাবে উত্তর হিসেবে তেজস্ক্রিয়তা। তেজস্ক্রিয়তা কিন্তু মৌলের পর্যায়গত ধর্ম নয়। নেক্সট, নিম্নের কোনটি অ্যালুমিনিয়ামের আকরিক? বক্সাইট, হেমাটাইট, ম্যালাকাইট না চ্যালকোপাইরাইটিস? এর মধ্যে উত্তর হয়ে যাবে বক্সাইট। বক্সাইটের সংকেত হচ্ছে A L two O three comma দুই অণু জল, ঠিক আছে, দুই অণু জল, এটা একটু মনে রাখবে, দুই অণু জল, যদি তিন অণু জল হয়ে যায় সেটা হয়ে যাবে গিবসাইট। তো বক্সাইটের সংকেত হচ্ছে L two O three two H two O, যেটা অ্যালুমিনিয়ামের আকরিক। আর বাকি যেগুলো আছে, হেমাটাইট হচ্ছে আয়রনের, ম্যালাকাইট হচ্ছে কপারের, চ্যালকোপাইরাইটিস এটাও হচ্ছে কপারের। তো এইগুলো হচ্ছে বলে দিলাম এক্সট্রা। আর অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে বক্সাইট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু পিওয়াইকে।
নেক্সট, দর্পণের বক্রতা, ব্যাসার্ধ ও ফোকাস দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কী? আমরা কি জানি দর্পণের ফোকাস দৈর্ঘ্য আর ব্যাসার্ধ, যদি ব্যাসার্ধ যদি আর হয় তাহলে কী হয়, ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ হয়। তাহলে এফ সমান আমাদের এখানে দিয়েছে এফ এর মান, অতএব এফ সমান কী হবে আর বাই টু, তাহলে ব্যাসার্ধের অর্ধেক। তাহলে এখানে আমাদের কোথায় আছে অপশান দুই নম্বর অপশানটা হয়ে যাবে আমাদের রাইট আনসার। তাহলে এফ সমান আর বাই টু। সমতল দর্পণের ক্ষেত্রে বক্রতা ব্যাসার্ধ কত হয়? সেটা হবে ইনফিনিটি। সমতল দর্পণের ক্ষেত্রে সমতল দর্পণ হলে আর এর মান হয়ে যায় ইনফিনিটি, অর্থাৎ অসীম ব্যাসার্ধের দৈর্ঘ্যের কোনো একটা বৃত্ত একটা অংশ হচ্ছে সমতল দর্পণ। এই কোশ্চেনটা কিন্তু দেয়নি। নেক্সট, আকাশ নীল দেখায় কোন ঘটনার জন্য? আকাশ নীল দেখানোর কারণ হচ্ছে প্রতিফলন, না প্রতিসরণ, না বিক্ষেপণ, না বিচ্ছুরণ। আকাশ নীল দেখায় যে কারণে সেটা হচ্ছে, সেই ঘটনাটা হচ্ছে বিক্ষেপণ। বিক্ষেপণের জন্যই নীল দেখায়। বা সূর্য উদিত হওয়ার সময় যে লাল রঙের দেখায় সেটা হচ্ছে বিক্ষেপণের জন্য। তা আকাশ নীল দেখায় বিক্ষেপণের জন্য। প্রতিসরণের জন্য কোনো একটা কাঠি বা লাঠিকে যদি জলের মধ্যে ডোবানো হয় তাহলে সেটা বাঁকা মনে হয় প্রতিসরণের ঘটনার জন্য। প্রতিফলনের জন্য আমরা কি বিভিন্ন বস্তু, এই যে খাতা আমরা দেখতে পাচ্ছি সেটা বিক্ষিপ্ত প্রতিফলনের জন্য দেখতে পাই। নিয়মিত প্রতিফলনের জন্য আমরা আয়নায় আমাদের প্রতিবিম্ব দেখতে পাই। বিচ্ছুরণ, বিচ্ছুরণ হচ্ছে কোনো প্রতিসারক মাধ্যমে দিয়ে আলো গেলে তখন একটা যৌগিক আলো, তার যে আলোগুলো নিয়ে বর্ণগুলোর বর্ণের আলোগুলো নিয়ে গঠিত সেগুলো বিভিন্ন বর্ণের আলোয় ভেঙে যায় কোনো প্রতিসারক মাধ্যমের মধ্যে দিয়ে গেলে। প্রিজম একটা প্রতিসারক মাধ্যম যার মধ্যে দিয়ে সাদা আলো গেলে সাতটা আলোয় ভেঙে যায়, দিয়ে কী তৈরি করে, একটা বর্ণালী গঠন করে। যেমন প্রাকৃতিক বিচ্ছুরণের উদাহরণ হচ্ছে রামধনু। নেক্সট নেক্সট হচ্ছে ইলেকট্রন কণার স্রোত হলো আলফা কণা, বিটা কণা, গামা রশ্মি না কোনোটাই নয়। ইলেকট্রন কণার স্রোত হলো বিটা কণা হলো ইলেকট্রন কণার স্রোত, অর্থাৎ নেগেটিভলি চার্জ বিটা কণার স্রোতটা, ঠিক আছে। আলফা কণা হচ্ছে কি হিলিয়ামের দুই একক আধানযুক্ত ধনাত্মক আধানযুক্ত যে কণার স্রোত সেটা হচ্ছে আলফা কণা। আর গামা তো একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ, গামা হচ্ছে হচ্ছে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। নেক্সট, লেন্সের আলোককেন্দ্রের মধ্যে দিয়ে লেন্সের আলোককেন্দ্রের মধ্যে দিয়ে যাওয়ার সময় আলোকরশ্মির বিচ্যুতি হয়। লেন্সের আলোককেন্দ্রের সংজ্ঞাতেই আছে যে যার মধ্যে যে বিন্দুর মধ্যে দিয়ে আলোকরশ্মি গেলে আলোকরশ্মি কী হবে না, বিচ্যুতি ঘটবে না। তাহলে সেখানে আলোকরশ্মি যদি আলোককেন্দ্রের মধ্যে আলোকরশ্মি যদি আলোককেন্দ্রের মধ্যে দিয়ে যায় তাহলে বিচ্যুতি কত হবে, শূন্য ডিগ্রি। বিচ্যুতি যে পথে যাওয়ার কথা ছিল তার থেকে স্লাইটলি সরে যায় শুধু। নেক্সট, জীবাশ্মের বয়স নির্ণয় নির্ণয়ে ব্যবহৃত হয় নিচের কোনটা? Cobalt sixty, hydrogen three, carbon চোদ্দো, ফসফরাস থার্টি টু। কোনটা? এটা ব্যবহার হয় জীবাশ্মের বয়স নির্ণয়ের জন্য কার্বন ছয় চোদ্দো। এই কার্বনের এই আইসোটোপটা ইউজ হয় জীবাশ্মের বয়স নির্ণয় করার জন্য। এটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ কার্বনের। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তর তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.